খাগড়াছড়ি দেশের পার্বত্য তিন জেলার মধ্যে অন্যতম, এই জেলার পরিস্থিতি কি? আপনারা সোশ্যাল মিডিয়ায় যদি চোখ বুলান তাহলে অনেক কিছু সামনে আসে, অনেক কিছু, এবং এগুলো cross check, cross cross check করা খুব টাফ বলে আমি সোশ্যাল মিডিয়ার কোনো ইস্যু এই মুহূর্তে আপনাদের সামনে আনছি না। একেবারেই সোশ্যাল মিডিয়া অনেক অনেক খবর যেগুলো গা শিউরে ওঠার মতন, থমকে যাওয়ার মতন, উৎকণ্ঠিত হওয়ার মতন, এবং সেই সাথে সরকারের বক্তব্য সে উস্কানিতে সমর্থন যোগায়। তারপরও আমরা সোশ্যাল মিডিয়ার ওই অসমর্থিত খবর বা ভিডিওগুলো আপনাদের সামনে প্রচার করছি না। যেহেতু বাংলা ভিশন একটা ভিডিও ফুটেজ ছেড়েছে, আমি শুধু এই ভিডিও ফুটেজটুকুই আপাতত দিই। এরপরে আমি অথেন্টিক্যালি যদি খাগড়াছড়ির সদরের হোক, খাগড়াছড়ির বাইরের হোক, খাগড়াছড়ির যে সমস্ত উপজেলার খবর আমরা শুনছি, জানছি, হুইসপারিং, ফিসফাস শুনছি, অথেন্টিক্যালি আমার খাগড়াছড়িতে যথেষ্ট যোগাযোগ আছে, আমার নিজস্ব সোর্স আছে, আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে যোগাযোগ আছে। আমি নিশ্চয়ই অথেন্টিক্যালি পেলে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে ছাড়বো না। তবে খবর যা পাচ্ছি তা ভালো না, মোটেও খবর ভালো না। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করছে, তবে চেষ্টায় কোথাও কিছু আছে কি না আছে সেদিকটা ভেবে দেখারও সময় আসছে। যাই হোক, আমি সেদিকে গভীর কোথাও যেতে চাই না। বাংলা ভিশনের যেই ভিডিও ফুটেজটার কথা আমি আপনাদেরকে বলছি, দেখেন 144 ধারা রাতে জারি করে আবার তুলে নেওয়া হয়েছিল, তারপর আবার জারি করা হয়েছে। সদরের বাইরের উপজেলাগুলোতে কি অবস্থা হতে পারে? আমরা তো আদিবাসী উপজাতি বা পাহাড়িদের আমরা কান্না শুনতে পাচ্ছি, কান্নার রোল শুনতে পাচ্ছি চারদিক থেকে, সেই শত মাইল দূর থেকে আমাদের কানে আসছে, আমরা সেই আওয়াজগুলো শুনতে পাচ্ছি এবং তাদের মাধ্যমে যাদের সঙ্গে যোগাযোগ আছে, আমরা যেহেতু অনেক সময় আপনাদেরকে বলেছি যে আদিবাসীদের সঙ্গে আমাদের বিভিন্ন কাজকর্ম বিভিন্ন সময় করা হয়েছে, সেই জন্যেই আমি আপনাদের কাছে বলছি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তার বক্তব্যে এস্টাবলিশড করে, খবরে বলা হচ্ছে খাগড়াছড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। নিয়ন্ত্রণে মানে নিয়ন্ত্রণের বাইরের কিছু আছে যেটা নিয়ন্ত্রণ আনার জন্য কাজ করা হচ্ছে, তার মানে কি নিয়ন্ত্রণের বাইরে খাগড়াছড়ির পরিস্থিতি? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য ধরে যদি বলি, উনি কি বলছেন? তিনি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বলেছেন, খাগড়াছড়িতে যে অস্থিতিশীলতা তৈরি হয়েছে তা নিরসনে সব পক্ষকে নিয়ে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বৈঠকে বসেছেন, বিষয়টি সমাধানে তিনি কাজ করছেন। যে অস্থিরতা তৈরি হয়েছে, তার মানে অস্থিরতাও তিনি স্বীকার করছেন এবং নিয়ন্ত্রণহীন সেটাও স্বীকার করছেন, সে কারণেই আমরাও বলতে পারছি। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি সাংবাদিকদের বলছেন, সারা দেশে 33,355 পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছে 1 লাখ সশস্ত্র বাহিনীর সদস্য। আচ্ছা, খাগড়াছড়ি নিয়ে তিনি এই কথা জানানোর পরে আমরা আরো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং আমি দেখলাম যে দৈনিক যুগান্তরে একটি খবর আছে, সেই যুগান্তর খবর ছাড়া আমি মেইন স্ট্রিম মিডিয়াতে আমাদের আসলে তেমন করে খাগড়াছড়ির আর তেমন কোনো খবর পাইনি।
এটাও আমার কাছে খটকা লাগছে যে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো খাগড়াছড়ি দেশের একেবারেই উল্লেখযোগ্য একটি এলাকা এবং এটি নিয়ে নানান কথাবার্তা প্রচলিত আছে যে খাগড়াছড়ি এই ঘটনার পেছনে কি আছে। উপদেষ্টা, আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, তিনি কি বলছেন দেখেন। তিনি বলছেন যে 144 ধারা জারি করা হয়েছে, সেটা রক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা এর প্রতিবাদ করছে তাদের হাতে অস্ত্র আছে এরকম ইঙ্গিত দিচ্ছেন, এবং শুধু আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো কাছে অস্ত্র থাকবে না। তাহলে এটা কি একটু ইঙ্গিত বহ না, একটু একটু দুশ্চিন্তার না যে খাগড়াছড়ির ঘটনা কি তাহলে শুধু খাগড়াছড়ির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, অন্য কিছু এর মধ্যে আছে? সেদিকে ইঙ্গিত করছেন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা। এই বিষয়টি আমাদের কাছে খুবই খুবই একটা আজকের জন্য নিশ্চয়ই সারা দেশে একটা জানার আগ্রহ হয়ে থাকবে যে আসলে আমাদের পাহাড়ে কি হচ্ছে। পাহাড়ে অনেক খবর আমাদের কাছে আসে না, আমি বললাম না আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে আপনি ঘেটে খবরাখবর পাবেন না। এবং যুগান্তর যে বলছে খাগড়াছড়ির অবস্থা থমথমে, আসলে থমথমে নাকি উত্তপ্ত, অনিয়ন্ত্রিত বা একেবারেই পরিস্থিতি খুবই উদ্বেগজনক? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি নিশ্চয়ই আপনাদের সামনে আসবো, আরো বিস্তারিত সেখানকার বস্তুনিষ্ঠ তথ্য জানার পর। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.